পুলিশকর্মী চৌকির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল আর মাঝখানে ইন্সপেক্টর প্রসেনজিৎ ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল সে মেয়েটিকে হাতে লাঠির ইশারায় থামতে বলল মেয়েটি মোটরসাইকেলটি রাস্তা থেকে নামিয়ে এক পাশে দাঁড় করিয়ে দিল ইন্সপেক্টর কড়া গলায় জিজ্ঞাসা করল। কোথায় যাচ্ছ মেয়েটি খুব শান্তভাবে উত্তর দিল বান্ধবীর বিয়ে আছে সেখানে যাচ্ছি ইন্সপেক্টর প্রসেনজিৎ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল মেয়েটি ছিল আঠাশ বছর বয়সী একজন সুন্দরী মহিলা যার নাম ছিল বর্ণালী সিং তারপর হাসতে হাসতে বলল আচ্ছা বান্ধবীর বিয়েতে খাওয়া দাওয়া করতে যাচ্ছো কিন্তু হেলমেট তোমার বাপ পড়বে কেন বড়নি আর এই মোটরসাইকেলটাও খুব জোরে চালাচ্ছিলে চলো এখন চালান দিতে হবে ইন্সপেক্টর প্রসেনজিৎ চালানের প্যাড বের করতে করতে বলল বর্ণালী বুঝে গিয়েছিল যে তার নিয়ত খারাপ হয়ে গেছে এবং এটা একটা ছুতো সে বলল স্যার আমি কোনো আইন ভাঙিনি ও ম্যাডাম আমাদের আইন শেখানোর চেষ্টা করো না সে পাশে দাঁড়ানো একজন কনস্টেবলের দিকে তাকালো এবং তারপর বর্ণালির দিকে তাকিয়ে বলল একে শিক্ষা দিতে হবে হঠাৎ ইন্সপেক্টর জোরে একটা চড় মারল বর্ণালীর গালে খুব প্রশ্ন করছিস পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত বর্ণালীর মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল কিন্তু সে নিজেকে সামলে নিল তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল চোখের ইনচার্জ ইন্সপেক্টর হাসতে হাসতে বলল। এখনও এর মধ্যে অংকান বাকি আছে এমন কতজনকে ঠিক করে দিয়েছি ভালোভাবে শেখাতে হবে একজন কনস্টেবল এগিয়ে এলো এবং বলল স্যার এটাকে থানায় নিয়ে চলুন সেখানে ঠিকঠাকের সেবা করব। তখন বুঝবে পুলিশের সঙ্গে কীভাবে কথা বলতে হয় একজন কনস্টেবল বর্ণালীর বাহু ধরে টেনে বলল চল গাড়িতে বস বন্ডালি ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে রাগি গলায় বলল হাত লাগানোর চেষ্টা করো না নয়তো পরিণতি ভালো হবে না ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল সে একজন কনস্টেবলকে বলল এর অহংকার দেখো একজন কনস্টেবল এগিয়ে এসে বণ্ডালী সেনের চুল টেনে ধরলো এবং জোর পরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলো বর্ণালী ব্যাসায় কুকিয়ে উঠল কিন্তু তখনও পর্যন্ত সে নিজের পরিচয় কিছুই বলেনি সে দেখতে চাইছিল এরা আর কতটা নিচে নামতে পারে তখন একজন পুলিশ রাগে তার মোটরসাইকেলের লাঠি দিয়ে মারল এবং বর্বর করে বলল বড় সাধু সাধছে এখন তোরে খেলনা বানিয়ে খেলবো বর্ণালী সিং ভালোভাবেই বুঝে গিয়েছিল যে এখন তার সঙ্গে কি হতে চলেছে এবং এরা কতটা নিচে নামতে পারে ইন্সপেক্টরের চোখে রাগ ছিল সে জোরে চিৎকার করে বলল তোর মতো অনেক বুদ্ধিমান দেখেছি পুলিশের সঙ্গে বাড়াবাড়ি করবে আজ মজা দেখাবো চল ওকে থানায় নিয়ে যাও সেখানে বোঝাব এই সময়ে বর্ণালী সিং তখনও চুপ ছিল সে তার পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছা দেখায়নি সে দেখতে চাইছিল এরা প্রশাসনকে কতটা বদনাম করতে পারে এরা কতটা অত্যাচার করতে পারে ইন্সপেক্টর প্রসেনজিৎ এখন বিরক্ত হয়ে গিয়েছিল তার সামনে এমন একজন মহিলা দাঁড়িয়েছিল যার নরম ও গালে চর পড়েছিল যার চুল টেনে ধরা হয়েছিল যাকে জোর করে বাহু ধরে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু সে তখনও মূর্তির মতো নীরব দাঁড়িয়েছিল না কোনো চিৎকার না কোনো কান্না ইন্সপেক্টর প্রসেনজিৎ ভেবেছিল থানায় বলে চিন্তা করবে এই জেদি মহিলার কি চিকিৎসা করা যায় এটা কেবল রাগ ছিল না এটা এমন এক রাগ ছিল যা ভেতরে ভেতরে ফুটছিল চৌকের ইনচার্জ ইন্সপেক্টর হাসতে হাসতে বললো এখন জিভও চলতে শুরু করেছে চলো থানায় দেখব কত বড় জীব চলে তোর থানায় ঢুকতে ইন্সপেক্টর জোরে চিৎকার করে বলল ওরে কোথায় গেলি চা পানি লাগা তাড়াতাড়ি আজ একটা বিশেষ মাল এসেছে বর্ণালী সিং তখনও কিছু না বলে থানার দেয়াল দেখছিল সে দেখছিল কিভাবে এরা সেই নিরীহ মানুষদের সঙ্গে আচরণ করে যারা কখনো কন্ধ তুলতে পারে না তখন একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রসেনজিৎের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল। কী কে স্যার কনস্টেবলের প্রশ্নে ইন্সপেক্টর প্রসেনজিৎ এসে বলল আরে কিছুই না স্পিড বা হেলমেট যা মন চায় চাপিয়ে দাও শুধু ভেতরে ঢুকিয়ে এর অহংকার ভাঙতে হবে বেশি প্রশ্ন করিস না বর্ণালী সব শুনছিল কিন্তু তার চোখ তখনও কিছু বলতে চাইছিল না যেন সে চাইছিল পুলিশের এই পতনের গল্প তাদের নিজের মুখ থেকে বেরিয়ে আসুক তখন ইন্সপেক্টর চেয়ারে বসলো হাতে কলম নিয়ে টেবিলে ঘোরাতে লাগল তারপর বর্ণালীর দিকে তাকিয়ে বলল নাম বল কোথায় থাকিস কার ঘরের মেয়ে বর্ণালী চুপ রইল ইন্সপেক্টর আবার প্রশ্ন করল শুনতে পাসনি নাম কি তোর কিন্তু বর্ণালীর নিরবতা তখনও পাথরের দেয়ালের মতো তখন ইন্সপেক্টর টেবিলে এমন জোরে হাত মারলো যে শব্দটা পুরো থানায় গুঞ্জে উঠলো এবং রাগে চিৎকার করে বলল শুনতে পাস না নাম বল তাড়াতাড়ি বর্ণালী মুখ ঘুরিয়ে উত্তর দিল জি সুমিতা শর্মা ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বলল ও বড় বুদ্ধিমান মেয়ে তুই মিথ্যে বলতে অভিজ্ঞতা আছে কিন্তু মনে রাখিস বেশি চালাকি করলে খুব ভারী পড়বে একটাও ভুল করলে পস্তনের সময়ও পাবি না বর্ণালী সিংকে জোর করে সেই পচা লকাপে ঢুকিয়ে দেওয়া হলো যেখানে আগে থেকে দুজন কয়েদি বসেছিল তাদের মধ্যে একজন বর্ণালীর দিকে তাকিয়ে বলল বোন তুই কি অপরাধ করেছিস বর্নালি হালকা হাসি দিল কিন্তু কিছু বলল না এখন সে শুধু দেখছিল এই পুরো সিস্টেমটা কতটা পচে গেছে যদি একজন এসডিওকে এভাবে বিনা কারণে ভেতরে ঢোকানো যায় তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করা কঠিন নয় বর্নালি এখন সেই কঠোরির কোণে বসেছিল সব দেখছিল শুনছিল এবং প্রতিটি কাজ বুঝছিল ইন্সপেক্টর প্রসেনজিৎ একটা মিথ্যে রিপোর্ট তৈরি করলো এবং বলল এর উপর চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেস চাপাও ফাইলের উপর হাত মেরে বলল চলো তাড়াতাড়ি একজন কনস্টেবল জিজ্ঞাসা করলো কিন্তু স্যার প্রমাণ ছাড়া ইন্সপেক্টর হেসে বলল এই থানায় প্রমাণ যে আনা হয় না প্রমাণ বানানো হয় কিছুক্ষণ পর একজন কনস্টেবল এসে বর্ণালীর কাঁধে জোরে হাত মারল ইন্সপেক্টর হাত তুলতেই তখন দরজায় একটা কড়া গলা শোনা গেল থামো সবাই মুড়িয়ে দেখল দরজায় সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্ণা দাঁড়িয়ে তার খ্যাতি অন্যদের থেকে কিছুটা ভালো ছিল সে ভেতরে তাকিয়ে মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল জিজ্ঞাসা করলো এসব কি হচ্ছে প্রসেনজিৎ হাসলো এবং বলল কিছু না স্যার একটা রাস্তার মায় বেশি বুদ্ধি দেখাচ্ছিল শিক্ষা দিচ্ছি সঞ্জয় বর্ণালীকে ভালো করে দেখল তার আচরণ সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না জিজ্ঞাসা করল এর অপরাধ কি প্রসেনজিৎ ঘাবড়ে গেল বলল স্যার চেকিংয়ে অসভ্যতা করেছিল সঞ্জয়ের কিছু সন্দেহ হলো সে বর্ণালীকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি বর্ণালী চুপ রইল প্রসেনজিৎ হেসে বললো স্যার এ তো নামও বলছে না সঞ্জয় এখন পুরোপুরি সতর্ক হয়ে গেল সে কনস্টেবলকে আদেশ দিল একে একা কোঠরিতে রাখো প্রসেনজিৎ অবাক হয়ে গেল কিন্তু স্যার সঞ্জয় কঠোরভাবে বলল আমি নিজের পাশে থাকবো তার আদেশে বর্ণালীকে আরেকটা কঠোরিতে বন্দি করা হলো যেটা আগেরটার থেকেও বেশি দুর্গন্ধযুক্ত আর অন্ধকার ছিল বর্ণালী চারদিকে চোখ বুলিয়ে দেখল এক কোণে একটা ভাঙা টেবিল পড়েছিল আর পাশে একটা মরচে পড়া লোহার রড এখন সেই নোংরা সিস্টেমের আসল চেহারাটা আরও কাছ থেকে দেখছিল প্রতিটি মুহূর্তে তার চোখ বুঝছিল যে আইন শুধু ফাইলের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে তখন একজন কনস্টেবল দৌড়ে এসে বললো স্যার বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে প্রসেনজিৎ ভাই চমকে উঠল জিজ্ঞাসা করলো কোন গাড়ি কনস্টেবল ঘাবড়ে বলল স্যার সরকারি গাড়ি সে তাড়াতাড়ি বাইরে গেল এবং গাড়ির ভেতর তাকাতেই তার চোখ কপালে উঠল সে হরবর পরে ফিরে এসে ধীর গলায় বলল স্যার প্রসেনজিৎ বিরক্ত হয়ে বলল কি হলো কে এসছে কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল স্যার কমিশনার সাহেব এসেছেন প্রসেনজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মাও সতর্ক হয়ে গেল কারণ এখন বিষয়টা সরাসরি উপরে পৌঁছে গিয়েছিল কমিশনার সাহেব থানায় পা রাখলেন এবং তার চোখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছিল তিনি প্রসেনজিতের দিকে তাকিয়ে কড়া গলায় জিজ্ঞাসা করলেন ইন্সপেক্টর প্রসেনজিৎ এখানে কি তামাশা চলছে প্রসেনজিৎ ঘাবড়ে বলল কিছুই না স্যার শুধু একটা ছোট কেস কমিশনার সাহেব টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন তার কপালে ভাজ পড়ল তারপর তিনি কঠোরিতে উঁকি দিয়ে বললেন এ স্যার এই মহিলার বিরুদ্ধে চারশো কুড়ি আর প্রতারণার কেস আছে কমিশনার সাহেব জিজ্ঞাসা করলেন তোমার কাছে প্রমাণ আছে তিনি আবার হলেন কোনো প্রমাণ আছে তোমার কাছে এখন প্রসেনজিৎ পুরোপুরি ফেসে গিয়েছিল কমিশনার সাহেব মহিলার দিকে সরাসরি প্রশ্ন করলেন তোমার নাম কি এবং প্রথমবারের মতো বর্ণালী সিং হালকা হাসি দিয়ে বলল এসডিও বর্ণালী সিং পুরো থানায় নিরবতা ছড়িয়ে পড়ল সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল প্রসেনজিতের হাত পা কাঁপতে লাগল বাকি সব কনস্টেবল অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল প্রসেনজিতের পায়ের নিচ থেকে মাটি সরে গেল যে অফিসারকে সে চোর মনে করছিল সেই ছিল সেই অফিসার যিনি পুরো জেলার আইন চালাচ্ছিলেন আসলে সে কোনো সাধারণ মহিলা ছিল না সে ছিল স্বয়ং এসডিও বর্ণালী সিং যাকে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল চুল ধরে টানা হয়েছিল চর মারা হয়েছিল এই কথা সবার সামনে আসতেই পুরো থানায় হট্টগোল শুরু হয়ে গেল সব কনস্টেবল স্তব্ধ হয়ে গেল কমিশনার সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে ইন্সপেক্টর প্রসেনজিতের দিকে তাকিয়ে রাগে বললেন প্রসেনজিৎ তোর এত সাহস কীভাবে হলো যে তুই একজন সিনিয়র অফিসারের উপর মিথ্যা অভিযোগ চাপিয়ে দিলি প্রসেনজিৎ কিছু বলার চেষ্টা করছিল তখন সেখানে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা জোরে বললেন স্যার আমি তো আগেই বলেছিলাম কিছু গোলমাল আছে এখন প্রসেনজিৎ পুরোপুরি একা পড়ে গিয়েছিল তখন বর্ণালী সিং তার শান্ত কিন্তু কঠোর কণ্ঠে প্রথমবার সরাসরি রায় ঘোষণা করলেন এবং বললেন প্রসেনজিৎ এবার তোর চাকরি গেছে তোর সাসপেনশন পাকা আর তোর বিরুদ্ধে এখন মামলাও চলবে এটা শুনে প্রসেনজিতের যেন শ্বাস আটকে গেল বাকি পুলিশরা তার থেকে মুখ ফিরিয়ে নিল সঞ্জয় বর্মার সঙ্গে সঙ্গে হাক দিলেন হাবিলদা সাহেব এটাকে ধরে লকাপে টকাও কিন্তু তখন প্রসেনজিৎ পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হাসতে হাসতে বলল থামো ম্যাডাম এটা আগে দেখে নাও তারপর যা করার করো সে কাগজটা দেখালো কমিশনার এবং বর্ণালী সিং দুজনেই তৎক্ষণাৎ তার দিকে তাকা দেন প্রসেনজিৎ বলল এই নাও আমার বদলির আদেশ তিন দিন আগেই আমার বদলি হয়ে গেছে এখন তুমি যতই রাগ করো আমাকে চাকরি থেকে বের করতে পারবে না পুরো থানা আবার নীরব হয়ে গেল বর্ণালী কাগজটা হাতে নিয়ে পড়লেন কমিশনার চোখ তির্যক করে সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মার দিকে তাকিয়ে বললেন যাও দেখো এই কাগজটা আসল নাকি শুধু দেখানোর জন্য সঞ্জয় কম্পিউটারের রেকর্ড দেখে মাথা তুলে বললেন স্যার এটা তো আসল কিন্তু এখনও এই নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেনি অর্থাৎ এখনও এখানকার আসল ইন্সপেক্টর হয়ে বসে আছে এবং সব দুষ্কর্ম এর দ্বারাই করা হয়েছে এখন কেউ এটাকে বাঁচাতে পারবে না বর্ণালি সিং তার চোখে চোখ রেখে বললেন এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ঢোকাতিস কমিশনারও মাছানের ইশারা করলেন দুজন কনস্টেবল তাকে ধরতে এগোতেই প্রসেনজিৎ আবার চাল চাললো এবং বলল থামো ম্যাডাম আমি একা নই তোমার কি মনে হয় পুরো দোষ শুধু আমার তারপর সে থানার অন্য পুলিশদের দিকে ইশারা করে বলল এরা সবাই আমার সঙ্গে আছে উপর পর্যন্ত সবাই জড়িত কিছু পুলিশের মুখ রং উড়ে গেল সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা পরিস্থিতি বুঝে এক এক করে তাকাতে শুরু করল বর্ণালী সিং কমিশনারের দিকে তাকিয়ে বললেন এখন এই পুরো থানাটাই পরিষ্কার করতে হবে কেউ বাদ যাবে না কমিশনারও বললেন যা হুকুম ম্যাডাম এখন একে একে সবার হিসাব নেওয়া হবে এই কথা মুখ থেকে বেরোতেই থানায় যেন বিদ্যুৎ পড়ল থানার বাইরে কিছু সাংবাদিক চুপচাপ দাঁড়িয়েছিল যাদের আগে থেকেই সন্দেহ ছিল যে থানায় কিছু বড় গোলমাল চলছে যখন তারা খবর পেলো যে পুরো থানা লাইন হাজির করা হয়েছে তখনই তারা মোবাইল থেকে খবর ছড়াতে শুরু করলো একটা চকচকে গাড়ি খানার সামনে এসে থামলো দরজা খুললো এবং স্বয়ং এসপি সাহেব বেরিয়ে এলেন চারদিকে তাকিয়ে দেখলেন সবার মুখ পড়ে গেছে থানার সব অফিসার একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এবং এসপি সাহেব বললেন এখানে কবে থেকেই তামাশা চলছে কিন্তু কমিশনার এবং থানা ইনচার্জ পুরোপুরি নীরব দাঁড়িয়েছিলেন তখন বর্ণালী সিং সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে সঞ্জয় বর্মার সঙ্গে সঙ্গে একটা ফাইল বের করে বর্ণালী সিং হাতে দিলেন যে ফাইলটি এসপি সাহেবের সমস্ত কালো কাজের পর্দা ফাঁস করছিল বর্ণালী সিং ফাইলটা এসপি সাহেবের দিকে এগিয়ে দিয়ে বললেন নাও দেখো এতে তোমার সব কুকীর্তি ভাড়া আছে আসমান থেকে অনিক সাহেব শুধু খালা দেখেন না আবার খালু পরি আছে ভারতে দেখেছি ছবিতে রে একজন অমানুষের সাইতে কুকুরতি মহান মহান মৃত ব্যক্তিটা এমন জোরে চিৎকার মারে ওই মৃত ব্যক্তির চিৎকারের আওয়াজ যদি জেতা মানুষের কানে ঢুকতো জেতা লোকটাও যা ভাইটা মারা যেত তাই চাইছিলাম তোর এই সাহেস্তা তোর লেগা তোর পুরো গুষ্টি সুদ্ধ খায় সমান করে জন্ম নিয়ে মুড়ি ধইলাম তোরা গাদার দোলার বেমুড়ি থাহিস